বিদ্রোহীদের কাছে কৌশলগত তথ্য ফাঁস করছে মিয়ানমার সেনারা। দামেস্ক বিদ্রোহী নেতার সঙ্গে উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের বৈঠক। গত 24 ঘন্টায় ইসরায়েলি বর্বর হামলায় আরও 77 ফিলিস্তিনি নিহত। সর্বশেষ জানাবো, সিরিয়ায় রাশিয়া পরাজিত হয়নি, তবে প্রধান বিজয়ী ইসরায়েল। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। বিদ্রোহীদের কাছে কৌশলগত তথ্য ফাঁস করছে মিয়ানমার সেনারা। মিয়ানমারের চলমান গৃহযুদ্ধের জেরে দেশটির ক্ষমতাসীন কর্তৃত্ববাদী সেনাবাহিনীর মধ্যে ফাটল ধরেছে। সেনাবাহিনীর অভ্যন্তরে অনেক বিদ্রোহীদের কাছে কৌশলগত তথ্য ফাঁস করে দিচ্ছে। বাহিনীতে ছদ্মবেশে কাজ করা গুপ্তচরদের কারণে জান্তা সরকার দুর্বল হয়ে পড়েছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক অনুসন্ধানে উঠে এসেছে। এতে বলা হয়েছে, বাইরে থেকে এসব গুপ্তচর সামরিক বাহিনীর প্রতি অনুগত হলেও ভেতরে ভেতরে কাজ করছেন বিদ্রোহীদের হয়ে, যাদের প্রতীকী রং লাল। ব্যাপারটা এমন, বাইরে সবুজ, ভেতরটা টকটকে লাল। মিয়ানমারের সামরিক বাহিনীর সদস্যদের অনেকেই ওয়াটারমেলন নামে পরিচিত পেয়েছেন। বেশ কয়েক বছর ধরে দেশটিতে জান্তা বাহিনীর সঙ্গে গণতন্ত্রপন্থী বিদ্রোহীদের লড়াই চলছে। এর মধ্যে গত 12 মাসে গুরুত্বপূর্ণ বেশ কিছু অঞ্চলে নিয়ন্ত্রণ হারিয়েছে সেনাবাহিনী। মিয়ানমারের এক চতুর্থাংশের কম অঞ্চল বর্তমানে তাদের পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী এরপরেও মানুষের জন্য খুবই বিপজ্জনক এই জান্তা। মিয়ানমারের কেন্দ্রীয় অঞ্চলে কিয়াও সদ্য নামে একজন মেজর জানান, সামরিক বাহিনীর নির্মাতা তাকে বিদ্রোহীদের পক্ষে কাজ করতে বাধ্য করেছে। তিনি বলেন, আমি নির্যাতিত নাগরিকদের লাশ দেখেছি, এটা দেখে আমি চোখের পানি আটকে রাখতে পারিনি। আমরা নাগরিকদের রক্ষা করার জন্য শপথ নিয়েছি, কিন্তু আমরা এখন তাদের হত্যা করছি। গুপ্তচরদের সরবরাহ করা তথ্য বিদ্রোহীদের সামরিক বাহিনীর বিরুদ্ধে সফল হামলা চালাতে সাহায্য করছে। বিদ্রোহীদের পক্ষ থেকে গুপ্তচরদের ভবিষ্যতে সম্মানিত করা হবে বলে জানিয়েছে বিদ্রোহী নেতা উইন অউং। তিনি বলেন, এই বিপ্লব শেষ হলে আমরা তাদের সম্মান দিয়ে তাদের পছন্দ অনুযায়ী জীবন গড়তে সাহায্য করব। বিবিসির পক্ষ থেকে মিয়ানমারের সামরিক বাহিনীর সঙ্গে যোগাযোগ করা হলে তারা এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। দামেস্কে বিদ্রোহী নেতার সঙ্গে উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দলের বৈঠক। এক সময়ের সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচিত সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এর প্রধান নেতা আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেছে উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনের পতনের পর দেশটির ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছে আন্তর্জাতিক মহলে। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন আগেই ঘোষণা করেছেন, HTS এর সঙ্গে যুক্তরাষ্ট্র সরাসরি যোগাযোগ করছে। HTS এখনও যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত। শুক্রবার 20 ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মডার্ন ডিপ্লোমেসি। বিদ্রোহী গোষ্ঠীগুলোর সারার নেতৃত্বে, যা 2 সপ্তাহেরও কম আগে বাশার আল আসাদের সরকারকে পতন করে। বিদ্রোহী জোটের প্রভাবশালী গোষ্ঠী HTS এর নেতা পূর্বে আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, মার্কিন কূটনৈতিকরা সিরিয়ার জনগণের সাথে সরাসরি জড়িত থাকবেন। দেশের ভবিষ্যতের জন্য তাদের দৃষ্টিভঙ্গি এবং কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সহায়তা করতে পারে এ নিয়ে কাজ করবে। মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে রয়েছেন মধ্যপ্রাচ্য বিষয়ক শীর্ষ কূটনৈতিক বারবারা লিফ, প্রেসিডেন্টের বন্দি বিষয়ক দূত রজার কার্স্টেন এবং সিরিয়ার সংশ্লিষ্ট সিনিয়র উপদেষ্টা ড্যানিয়েল রুবিনস্টেইন। আসাদ সরকারের পতনের পর এটি প্রথম কোনো মার্কিন প্রতিনিধি দলের দামেস্ক সফর। সিরিয়ার স্থানীয় নিউজ আউটলেট আল ওয়াতান অনলাইন জানিয়েছে, বৈঠকে সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রশমন এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদের তালিকা থেকে HTS এর সম্ভাব্য অপসারণের বিষয় নিয়ে আলোচনা হয়। HTS একসময় সিরিয়ার আল কায়েদা শাখার সাথে জড়িত ছিল, তবে এখন গোষ্ঠীটি বলছে তারা নিজেদের বদলে ফেলেছে এবং সবাইকে নিয়ে কাজ করার মতো একটি ব্যবস্থা চালু করতে চায়। তাদের মূল লক্ষ্য এখন প্রতিষ্ঠান গড়ে তোলা। সাম্প্রতিক বিবিসির সঙ্গে এক সাক্ষাৎকারে আফগানিস্তানের আদলে সিরিয়াকে গড়ে তোলার সম্ভাবনার বিষয়টি নাকচ করে দিয়েছেন HTS প্রধান। আসাদের পতনে নেতৃত্ব দেওয়া বিদ্রোহী গোষ্ঠীর এই নেতা বলেছেন, আফগানিস্তান একটি গোষ্ঠীভিত্তিক সমাজ ব্যবস্থা, সেখানে ভিন্ন রীতিনীতি রয়েছে। সিরিয়ার মানুষের চিন্তাধারা সম্পূর্ণ আলাদা। গত 24 ঘন্টায় ইসরায়েলি বর্বর হামলায় আরও 77 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে গত 24 ঘন্টায় ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরও 77 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এসব হামলায় আরও 174 জন আহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। এ বিষয়ে এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদোলু জানায়, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত সহ গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে মোট 45,206 জনে পৌঁছেছে। নিরলস এই হামলায় আরও অন্তত 1,07,512 জন আহত হয়েছেন। গত বছরের অক্টোবরে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের আন্তঃসীমা হামলার পর ইসরায়েল গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ শুরু করেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছে। মূলত গাজায় অতিবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। গাজা উপত্যকায় অতি বিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে ওঠা একটি প্রস্তাব বিপুল সংখ্যাগরিষ্ঠতায় পাশ করেছে। কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের অব্যাহত নিন্দার পরও নিষ্ঠুর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মিশরীয় নিরাপত্তা সূত্র এবং হামাস ইঙ্গিত দিয়েছে, যুদ্ধবিরতি নিয়ে মীমাংসা প্রতিরোধে মূল বিষয়গুলোতে এখনও বড় ফাঁক রয়েছে। তবে জিম্মিদের মুক্তির আলোচনায় অগ্রগতি লক্ষ্য করা গেছে। বিশেষ করে গাজায় শীত শুরু হয় মানবিক পরিস্থিতি উদ্বেগজনক। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ সতর্ক করে বলেছে, গাজার 96% নারী ও শিশুর অভাবের কারণে তাদের মৌলিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারছে না। ইউনিসেফের মুখপাত্র রজালিয়া বলেছেন, নভেম্বরে প্রতিদিন গড়ে মাত্র 65 ট্রাক সাহায্য গাজায় প্রবেশ করেছে। এটি সংঘাত শুরু হওয়ার আগে প্রতিদিন 500টি ট্রাকের চেয়ে নাটকীয়ভাবে কম। যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তার জন্য জরুরি প্রয়োজনে ক্রমবর্ধমান চাপ হয়ে উঠছে। সিরিয়ায় রাশিয়া পরাজিত হয়নি, তবে প্রধান বিজয়ী ইসরায়েল, বলেছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, সিরিয়ায় রাশিয়ার 9 বছরের সামরিক হস্তক্ষেপ ব্যর্থ হয়নি। রুশ মিত্র বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় ইসরায়েলের সামরিক অভিযান নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার 19 ডিসেম্বর বার্ষিক সংবাদ সম্মেলনে সিরিয়া ইস্যুতে একাধিক প্রশ্নের জবাব দেন পুতিন, খবর রয়টার্সের। তিনি জানান, সিরিয়ায় রাশিয়ার বিমান ও নৌঘাঁটি যেন থাকে সে প্রস্তাব দামেস্কের নতুন শাসকের কাছে পৌঁছে দিয়েছেন মস্কো। আসাদের পতনের পর বৃহস্পতিবারই প্রথমবারের মতো প্রকাশ্য মন্তব্য করেন রুশ প্রেসিডেন্ট। তিনি জানান, সাবেক প্রেসিডেন্ট আসাদ মস্কোয় পালিয়ে আসার পর এখনও তার সঙ্গে সাক্ষাৎ করেনি, তবে শীঘ্রই সাক্ষাৎ করার পরিকল্পনা করছেন তিনি। আসাদের পতন নিয়ে মস্কো ক্ষতির বিষয়টি তিনি তুচ্ছ মনে করে বলেন, 2015 সাল থেকে সিরিয়ায় রাশিয়ার সামরিক হস্তক্ষেপ দেশটিকে সন্ত্রাসীদের ঘাঁটি হওয়া থেকে রক্ষা করতে সহায়ক হয়েছে। তিনি বলেন, সিরিয়ার বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল প্রধান সুবিধাভোগী। গত 8 আগস্ট আসাদ সরকারের পতনের পরই গোলান হাইটসের ইসরায়েল অধিকৃত অংশে বিভাজন রেখার সিরিয়ার দিকে বাফার জোনে সেনা মোতায়েন করে এবং সিরিয়ার সেনাবাহিনীর অস্ত্র এবং সরঞ্জাম ধ্বংস করতে শত শত বিমান হামলা চালায় ইসরায়েল। পুতিন বলেন, রাশিয়া সিরিয়ান ভূখণ্ড দখলে নিন্দা জানায়। এটি স্পষ্ট যে ইসরায়েল 25 কিলোমিটার গভীরতা পর্যন্ত প্রবেশ করেছে এবং এমন দূরত্ব পর্যন্ত পৌঁছেছে যেখানে সিরিয়ার জন্য সাবেক সোভিয়েত ইউনিয়ন দ্বারা নির্মিত দুর্গ রয়েছে। তিনি বলেন, রাশিয়া আশা করে যে ইসরায়েল কোনো এক সময় সিরিয়ার ভূখণ্ড ত্যাগ করবে, তবে আমার মনে হচ্ছে তারা শুধু যে ত্যাগ করবে তা নয়, বরং সেখানে আরো শক্তিশালী অবস্থান তৈরি করবে। রাশিয়ার প্রেসিডেন্ট আরো বলেন, তুরস্কও তাদের নিজস্ব নিরাপত্তার সাথে সিরিয়ায় হস্তক্ষেপ করছে। আমরা সবাই এটি বুঝি, অনেক সমস্যা থাকবে, তবে আমরা আন্তর্জাতিক আইন এবং সকল দেশের সার্বভৌমত্বের পক্ষে আছি। তাদের ভূখণ্ডগত অখণ্ডতাকে আমরা সম্মান করি। এখানে সিরিয়ার বিষয়টিও রয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।